পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক জিনিস যা সাধারণ মানুষ কখনো দেখেনি এবং 1 নম্বর দেখে তো বিজ্ঞানীরাও হতবাক হয়ে গিয়েছেন। নম্বর 7, এই চেনটি পুরো বন ধ্বংস করতে পারে যদি এটি এভাবে পরিচালিত করে। একটি ধ্বংসাত্মক উপায় যাকে কাঠের চেইন পাঞ্চিং বলা হয়। এতে একটি খুব বড় এবং ধ্বংসাত্মক পিকটিকে দুটি শক্তিশালী বুলডোজারের সাথে বেঁধে এমনভাবে টেনে নেওয়া হয়। এ শুধু যে গাছগুলো অপসারণ করতে হবে তা নয়, আশেপাশের ছোট ছোট গাছগুলোও ধ্বংস হয়ে যায় এবং এর পাশাপাশি বন্যপ্রাণীরাও পড়ে। এই পদ্ধতিটি তখনই গ্রহণ করা হয় যখন একটি ক্ষয়প্রাপ্ত বনকে কৃষি জমিতে রূপান্তর করতে হয়। নম্বর 6, চীনে বাঁধের সংখ্যা এত দ্রুত বাড়ছে যে পুরো বিশ্ব তা দেখে অবাক। কিন্তু প্রশ্ন হলো, চীন কেন এতগুলো বাঁধ নির্মাণ করছে? আসলে জলবিদ্যুতের মাধ্যমে চীন তার বিদ্যুতের চাহিদা মেটাতে চায়। এছাড়াও এই বাঁধগুলি জলসঞ্চয় করে শুষ্ক অঞ্চলে জল সমস্যা সমাধানে সহায়তা করে। সবচেয়ে বড় কারণ হচ্ছে চীন তার প্রতিবেশী দেশগুলোর উপর সৃষ্টির জন্যও এসব বাঁধ ব্যবহার করছে। নম্বর 5, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন একটি বিমানের উইন্ডশিল্ডে একটি সাধারণ থ্রেড থাকে? একে ইয়ার স্ট্রিং বলা হয় এবং এটি বিমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি দেখতে খুব সাধারণ দেখায়, কিন্তু এটি পাইলটকে বিমানের বায়ুপ্রবাহ ও দিক সম্পর্কে সঠিক তথ্য দেয়। যখন থ্রেডটি সোজা পেছনে থাকে, এর মানে হলো যে বিমানটি বাতাসের সাথে সম্পূর্ণ ভারসাম্যপূর্ণ। কিন্তু যদি থ্রেডটি লেমুর গলিতে একটিতে আটকে যায়, তবে তাদের নড়াচড়া শুরু হয়। নম্বর 4, আপনি যদি মনে করেন উড়ন্ত গাড়ি ভবিষ্যতে, তাহলে জাপাতা ইয়ার স্কুটার দেখলে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। ফ্রান্সের ফ্রাঙ্কি জাপাতার তৈরি এই মেশিনটি বাতাসে উড়ন্ত স্কুটার। এই স্কুটারটি এতটাই চটপটে যে এটি নিয়ন্ত্রণ করা সহজ মনে হলেও বাস্তবে এটি চালানোর জন্য অনেক অনুশীলনের প্রয়োজন। এই স্কুটারটি জেট ইঞ্জিনের সাহায্যে ওড়ে এবং এর গতি ঘন্টায় প্রায় 120 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। 3 নম্বর, জাপানের কাতানা তলোয়ারকে বিশ্বের সবচেয়ে তীক্ষ্ণ এবং শক্তিশালী তলোয়ার হিসেবেই বিবেচনা করা হয়। এগুলি তৈরির পদ্ধতি শতাব্দী প্রাচীন, তবে আজও এটি মেশিনে তৈরি করা যায় না। কাতানার সবচেয়ে বিশেষ জিনিস হলো এর ব্লেড, যা এতটাই তীক্ষ্ণ যে এটি যে কোনো কিছুকে সহজেই কাটতে পারে। এটি তৈরি করতে অনেক দিন সময় লাগে এবং এতে ব্যবহৃত স্টিল এতটাই বিশুদ্ধ যে একে দামা স্ট্রং স্টিল বলে। এই কারণেই কাতানা কেবল একটি অস্ত্রই নয়, জাপানি সংস্কৃতিরও প্রতীক। 2 নম্বর, ইতালির পারমাজোজানো পনির বিশ্বের সবচেয়ে অনন্য পনির। একে পনিরের রাজাও বলা হয়। এটি তৈরি করতে 2 থেকে 3 বছর সময় লাগে। এর বিশেষত্ব হলো এটি শুধু স্বাদে সুস্বাদু নয়, এটি হাজার বছর ধরে সংরক্ষণ করা যায়। 1 নম্বর, ইন্টারগ্রেন ভিভিলো। এই মেশিন চাষের জগতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্ষেতের পানি নিষ্কাশনের জন্য এ মেশিন ব্যবহার করা হয়। এর নকশাটি ভি আকৃতির, যার কারণে এটি মাটি অপসারণ করে এবং একটি নিখুঁত টানেল তৈরি করে। এটি জল দিয়ে ক্ষেত ভরাট করার সমস্যা সমাধান করে। বিশেষ বিষয় হলো এই মেশিনটি শুধু মাঠেই ব্যবহৃত হয় না, রাস্তা নির্মাণ ও পাইপলাইন পেছানোর কাজেও ব্যবহৃত হয়।